কাকা, আমি আপনার লগে একটা গেম খেলাম, দোতলা দিয়ে সুর বাজামু, আপনি যদি কইতে পারেন প্রতি গানে আপনার একশো টাকা করে উপহার দেবো।
বলেন।
আপনার এই যে বাদাম, আপনার কিন্তু বিরাট অবদান আছে এই সমাজে, জানেন? এই যে কত যুগলের আপনার যে প্রেমের খোরাক, যখন স্টুডেন্ট লাইফে ছিলাম টাকা পয়সা ছিল না, বিশ টাকার বাদাম দিয়ে মনে করেন যে এক ঘন্টা কাটাইছি সময়, বিরাট বড় ভূমিকা রাখছেন প্রেমিক প্রেমিকার জন্য।
হাসান রাজার মতন গান।
হাসন রাজার গান কাকা তো জিতছে, কাকা জিতছে না? তাহলে হয়ে যাক, তাহলে হয়ে যাক, কাকা জিতছে, কাকা একশো টাকা পেয়ে গেছে, এই যে একশো টাকা পেয়ে গেছে। শুনেন, আমরা যে আমাদের পেজে অংশগ্রহণ করছেন এর জন্য আমরা এই যে পাঁচ হাজার টাকা অংশগ্রহণমূলক উপহার দিলাম। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেলায় তিনজন।
অর্থনৈতিকভাবে কি আপনি সচ্ছল? টাকা পয়সা আছে, মানে টাকা কম?
না, ব্যবসা কম,
তাহলে আগে কি করতেন?
কৃষিকাজ করতাম।
কৃষি কাজ করতেন। বাহ, বাদাম বিক্রেতা একজন কৃষক। আপনার পাঁচ হাজার টাকা সৌজন্যমূলক উপহার, আর এই টাকাটা আমি দেই নাই, আমার একজন স্পন্সর আছে, সে হচ্ছে তিরিশ হাজার টাকা দিচ্ছে। এটা হচ্ছে কে এস কারভেলি, এইখানেই তার শোরুম, এই যে তেজগাঁ। এই মাত্র একজন লোকরে পনেরো হাজার টাকা দিয়ে আসছি রিক্সা কেনার জন্য। আর আমি এই স্পন্সরের টাকাটা হিসাবে আমার, মানে আমি তার প্রতিষ্ঠান প্রচার করছি, ক্রিয়েটার লাখ লাখ টাকা নেয় প্রচার করার জন্য, তারা নিজেরা রাখে, আর আমি হচ্ছে যত আমার প্রচারণার টাকা আছে আমি এগুলো মানুষকে দিয়ে দিব। এই পাঁচ হাজার টাকা তালি হয়ে যাক ভাই। কে এস কারভেলি, ওনারা হচ্ছে সেকেন্ড হ্যান্ড কার ক্রয় করে এবং বিক্রি করে। এই যে দর্শক স্ক্রিনে দেখছেন, তারা হচ্ছে আমাকে তিরিশ হাজার টাকা দিয়েছে। তো তিরিশ হাজার টাকার মধ্যে আর দশ হাজার টাকা আছে, এই দশ হাজার টাকা অন্য কোনো ভিডিওতে দিব। পাঁচ হাজার টাকা ধরেন।
পাঁচ হাজার টাকা ধরেন। হ্যাঁ,
ভালো আছে কাকা, লইতে চায় না ভাই, কি রে ভাই কি করতাম। এরাই আসলে প্রকৃত মানুষ ভাই। দেখেন পাঁচ হাজার টাকা নিয়ে আবার বলছে কোনো যদি অসুবিধা হয়, আমার কিন্তু ভয় লাগতেছে, কোনো যদি অসুবিধা হয়।
আমার খুবই বুঝা যায়, আমার কোনো অসুবিধা, আমার বেজাল না,
না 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 না,
এটা হচ্ছে স্পন্সরের টাকা, বুঝছেন? আপনি কোনো ভয়ের অসুবিধার কিছু নাই।
কান্দে হাসান রাজার মন মনে।
তালি হয়ে যাক, তালি হয়ে যাক, কাকা পাইরা লাগছে কিন্তু। আর একটা তালি হয়ে যাক কাকার জন্য। এই যে আর একশো টাকা পেয়ে গেছেন, চলেন। এখানে সুর। আচ্ছা আমি আপনার হুনাই, আপনি একবার ভুল করছেন, আমি বলছিলাম না ভাই দুইবার ভুল করা যাবে। আপনি দুইবার ভুল করলে আমি আপনার দুইবারই টাকা দিব, কিন্তু আপনি হচ্ছে দুইবার পর আর খেলা বন্ধ হয়ে যাবে। এই যে আপনি একবার ভুল করছেন, গানটা আমি শোনাই যাচ্ছি, ধরেন একশো টাকা ধরেন। আরে হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে
নেশা লাগিল রে।
কি গানের সুর এটা? এটাও পারলেন না? ওই কইছিলাম না দুইবার না পারলে একশো করে দিব, এই যে আরো একশো টাকা পাইলেন। তাহলে হয়ে যাক একটা গানটা একটু শোনাই শোনাই দিই আমরা সবাই মিলে কাকারে। বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে,
দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
এখন শুনেন কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেললা?
ভালো হয়েছে বাবা।
আমরা কিন্তু আপনাকে কোনো দান খয়রাত করি নাই। আমাদের প্রোগ্রামে সৌজন্যমূলক উপহার ছিল পাঁচ হাজার টাকা, যার উৎস হচ্ছে কে এস কারভেলির পক্ষ থেকে, আমাকে স্পন্সর করেছে। ওইখান থেকে ভাইকে দিলাম পাঁচ হাজার টাকা। আপনার নাম কি জানো?
আমার নাম দুলাল মিয়া।
আরেকজন রিক্সাওয়ালাকে দিচ্ছি পনেরো হাজার টাকা। তো ভালো লাগছে আপনার প্রোগ্রামটা খেলে?
ভালো লাগে।
আচ্ছা দর্শক, আপনাদের ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। কে এস কারভেলি পিন কমেন্টে দেওয়া আছে তাদের পেজটা, তার পেজটা ভিজিট করবেন। এরকম স্পন্সররা আসে বিধায় আমরা এই মানুষগুলোকে ভালো মতো হেল্প করতে পারি। আমি জানি বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে যারা লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা প্রতি বছরে খরচ করেন স্পন্সরের পেছনে। তারা হচ্ছে আমার কাছে আসেন, ভাই আমার জন্য না, একটা মানুষকে আমরা কোনো প্রতিষ্ঠান দিয়ে দিতে চাই, আপনারা এই স্পন্সরের টাকা দিয়ে আমরা এক টাকাও নিব না। স্পন্সরের টাকা দিয়ে একটা মানুষের সুন্দর জীবন জীবিকা হবে এবং আপনার প্রতিষ্ঠানটাও প্রমোট হইলো। এতে করে কি হইলো, ওই মানুষটাও মানুষের কল্যাণে আপনার টাকাটা লাগলো এবং আপনার প্রতিষ্ঠানটার প্রচার হলো। তো আপনারা ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।